আমার পায়ে এই চোটটা পেয়ে আমি কিন্তু স্পষ্ট আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত সম্পর্কে কিন্তু আমি বুঝতেছি। তো আমরা প্রতিটা সময়ে, প্রতিটা মুহূর্তে আল্লাহ পাকের দেওয়া নিয়ামতের উপরে শুকরিয়া জ্ঞাপন করব। শামিমা, আমার লাঠিটা একটু দাও তো। আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেক অবাক হয়ে গেছেন যে আমি লাঠি কেন চাইলাম আমার ওয়াইফের কাছ থেকে, যে লাঠি কেন চাইলাম। আর আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমি একটা চেয়ারে বসা। তো আসলে এরকম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করা লাগবো আমি কখনো ভাবি নাই বা কখনো কল্পনাও করি নাই। আসলে সত্য কথা বলতে আল্লাহ পাক চাইলে মানুষকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে কিন্তু ফেলাতে পারে। তো আমি হচ্ছে গত পরশু দিন খুব মারাত্মকভাবে একটি অ্যাক্সিডেন্ট হই। এই যে বর্তমানে আমার পরিস্থিতিটা হচ্ছে এরকম, আমি বিস্তারিত পুরাটাই বলবো। আজকে 3 দিন যাবত আমি বিছানায়, একদম বাসায় বিছানায় আছি। তো গত 3 দিন আগে আমি দোকানে যাওয়ার জন্য বাসা থেকে নামতেছিলাম, তো ঠিক তখনই সিঁড়ি থেকে পড়ে একটা মারাত্মকভাবে একটা জখম হই পায়ের মধ্যে। সাথে সাথে মেডিকেলে যাই, ট্রিটমেন্ট করাই। তো আলহামদুলিল্লাহ পা ভাঙে নাই, তবে পা মারাত্মকভাবে মচকাইছে বলে ডাক্তাররা আমাকে বলে এক্সরে করার রিপোর্ট দেখে, এবং ওনারা কিন্তু আমাকে কি বলে এটা, প্লাস্টার করে দেয় এবং 14 দিনের বেড রেস্ট দেয়। তো আপনারা জানেন যে 14 দিন একটা পুরুষ মানুষ ঘরে বসে থাকা আসলে কতটা কষ্টকর। তো যাই হোক, আল্লাহ পাক তো এর চেয়ে খারাপ কিছু আমার জন্য রাখতে পারতো, হয়তোবা আমাকে বড় ধরনের একটা পরীক্ষা আল্লাহ পাক করতেছে। তো এই ভিডিওটা দিচ্ছি এই জন্যই, মানুষের আসলে রোগ শোক বা অসুখ না হইলে কিন্তু আমরা আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে আমরা বুঝতে পারি না। বিশ্বাস করেন, সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের দেওয়া সবচেয়ে বড় একটি নিয়ামত। তো গত 3 দিন আগেও কিন্তু দেখছেন আপনারা, আমি দেশ বিদেশ কিন্তু ঘুরে এসে পড়ছি। আমার এই দুইটা পাও দিয়েই কিন্তু আমি পুরা দেশ বিদেশ ঘুরে ফেলছি। তো এখন কিন্তু আমি ঘরবন্দি। তো যদিও কথাটা বলতে গিয়ে আমি <laughs> মানে আটকে যাইতেছি, তারপরও আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে দুইটা হাত এবং দুইটা পাও দিয়ে দুনিয়াতে তৈরি করছেন। আমাদের চোখ, নাক, কান, গলা সবকিছু আমাদের সুস্থ। এই জন্য আমরা বরাবরই আল্লাহ পাকের কাছে শুকরিয়া করবো, আলহামদুলিল্লাহ বলবো। যাদের জন্মগতভাবে একটি পাও বা একটি হাত নেই, তারা যে কি পরিমাণ কষ্ট করে রাস্তাঘাটে চলাফেরা করে, সেটা অন্ততপক্ষে আমি আমার জায়গা থেকে 3 দিন যাবত উপলব্ধি করতেছি। আমার পায়ে এই চোটটা পেয়ে আমি কিন্তু স্পষ্ট আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত সম্পর্কে কিন্তু আমি বুঝতেছি। তো আমরা প্রতিটা সময়ে, প্রতিটা মুহূর্তে আল্লাহ পাকের দেওয়া নিয়ামতের উপরে শুকরিয়া জ্ঞাপন করব। আমার এই আঘাতটা আসার পর থেকে কিন্তু আজকে আমি 3 দিন যাবত ঘরে, আমি কিন্তু মানে ঘরের ভিতর মানে এই রুমটা ছাড়া কিন্তু আমি কোথাও যাইতে পারতেছি না। খুব মারাত্মকভাবে কিন্তু আমার এই পাওটা আসলে জখম হয়। ডাক্তার আমাকে বারবারই বলছে যে ভাই প্লাস্টার করে দিতেছে এই জন্যই যেন আপনার ভবিষ্যতে কোনো ক্ষতি না হয়। তো আমার ফেসবুক বন্ধু যারা আছেন আমার জন্য দোয়া করবেন। আমি আসলেই খুব কষ্টে আছি ঘরের মধ্যে, মানে ভাল লাগতেছে না বলা চলে। খাওয়া দাওয়া বোঝেনি তো, 3 দিন পর আজকে গোসল করছি, গোসলটা করতে খুব কষ্ট হয়েছে। আর আমার ক্যামেরার পিছনে আমার বউ আছে, আমার বউর অসংখ্য ধন্যবাদ যে সে তার সাধ্যমতো সেবা দিয়ে কিন্তু আমাকে সুস্থ করতেছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুই। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি, ভালো কন্টেন্ট তৈরি করতে পারি এবং আমি যেন আমার ব্যবসায় মনোযোগী হতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।